Online complaints to National Human Rights Commission dated 18/1/2019। এটা শুধু স্টার্টিংটা দিয়েছে, তিনটে অভিযোগ পেয়ে 22শে ফেব্রুয়ারি 2019-এ হিউম্যান রাইটস কমিশন স্টেট ব্যাংকের চেয়ারম্যানের কাছে একটা নির্দেশ পাঠায় ফ্যাক্স করে। মিথ্যা রিপোর্ট স্টেট ব্যাংক কালেক্ট করে আরবিও মালদা থেকে, মালদা আরবিও, এটা রিজিওনাল ম্যানেজারের দেওয়া। চুরি আসল পয়েন্টগুলো নাই। আমি যে জন্য চাকরি ছাড়তে বাধ্য হয়েছি, যে ব্যাংক থেকে চুরি হওয়া, চোরের কোনো বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেওয়া, চোরকে ছেড়ে দেওয়া, এমনকি টাকাটাও ফেরত না দেওয়া, টাকাটা ফেরত নিয়ে আমাকে দেওয়ার কথা ছিল। ব্যাংক থেকে টাকা চুরি হলো, চোরকে ছেড়ে দিল ব্যাংক এবং টাকাটাও ফেরত নিল না, উদ্ধার করলো না ব্যাংকের। তারপরে শুরু হলো আমার ওপর অত্যাচার, মুখ খোলায়। আমি নাকি ওই টাকা চেয়ে মুখ খোলার জন্য বারবার টাকা চেয়েছি বলে ভয়াবহ অত্যাচার শুরু হয়, হুমকি দেওয়া, নানা রকমভাবে অপমান করা, মিথ্যা অভিযোগ আরোপ করে। কিন্তু সেইগুলো কোনো উল্লেখ করা নাই। এইটা রিজিওনাল ম্যানেজার কাজল ভৌমিক, স্টেট ব্যাংকের মালদা জেলার আরএম, এই মিথ্যা রিপোর্টটা দিয়েছে। এ একটা দু নম্বরই প্রতারক, বিশ্বাসঘাতক, দুষ্কৃতী, ঘুষখোর আর দুর্নীতিপরায়ণ, দুর্নীতিবাজ আরএম স্টেট ব্যাংকের। আরএম এর সামনে থেকে চোরের সঙ্গে সেটিং করে, স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করা চোরের সঙ্গে সেটিং করে টাকা খেয়ে, ঘুষ খেয়ে, কোনো ভুল না থাকা সত্ত্বেও ক্যাশিয়ারের চাকরি খেয়ে গেল ভয়াবহ অত্যাচার করে আরএম এর সামনে দিয়ে। আরএম চুপ করে থাকলো, মুখ থেকে একটা কথা বেরোলো না। হিজড়া আরএম। আরেকটা রিপোর্ট আছে, এই রিপোর্টটা দিয়েছে আরেকজন, CM, CS and CM, RBO Malda. NHRC যে নির্দেশে বলা আছে যে আমাকে কমপ্লেনেন্ট এবং ভিকটিম, অর্থাৎ দুটোই আমি এক্ষেত্রে, আমাকে সঙ্গে নিয়ে, আমাকে ইনভলভ করে নিয়ে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার। স্টেট ব্যাংক তো আমাকে জানায়নি, আমাকে না জানিয়ে ভিকটিম ছাড়াই হয়ে গেল একটা তদন্ত, ইনভেস্টিগেশন হয়ে গেল। এবং যারা ক্রিমিনাল, এটা আরএম আর এই যে আরবিওর যে কোনো অফিসার, এরা তো সবাই জানে, মালদার সবাই জানে। জানা সত্ত্বেও এরা সাহায্য করেছে চোরকে। স্টেট ব্যাংকের মালদার চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার বিশাল কুমারকে আমার উপর ভয়াবহ অত্যাচার করা, চোরকে ছেড়ে দেওয়া, আমাকে চাকরি ছাড়তে বাধ্য করা, এগুলো করতে তারাই সাহায্য করেছে। ওরাও তো ক্রিমিনাল, আরএম তো ক্রিমিনাল। নাম করে আমি পাঁচ ছ জনের নাম বলছি, কিন্তু সবাই তো ক্রিমিনাল স্টেট ব্যাংকের। 2.5 লক্ষ কর্মচারী একজনও আমার মানে সহকর্মীর পাশে না দাঁড়িয়ে চোরকে সমর্থন করেছে, চোরের পক্ষে মিথ্যা কথা প্রচার করেছে যে চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা।
এবং ইউনিয়নও আমার পাশে না দাঁড়িয়ে ইউনিয়নও তাদের সাহায্য করেছে, চোরকে সাহায্য ও সমর্থন করেছে। কিন্তু সেদিক দিয়ে তো সবাই ক্রিমিনাল স্টেট ব্যাংকের। তো ক্রিমিনাল কি করে ইনভেস্টিগেশন করে আর রিপোর্ট দেয়? 16 জুন 2019, 16 জুন তো অনেক পরে, এটা মানে আমার রিমাইন্ডার। 30শে সেপ্টেম্বর, এটাও অ্যাপিল ক্লোজড, রিমাইন্ডার যেমন ক্লোজড বলে বলা হয়েছে। 14 এপ্রিল, এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে action taken by State Bank of India is not satisfactory and not as per my complaints. সন্তোষজনক উত্তর না পেয়ে আমি রিভিউয়ের আবেদন করি এবং পুরো যা যা উত্তর দিয়েছে, মিথ্যা উত্তর দিয়েছে, মিথ্যা রিপোর্ট দিয়েছে এবং কি কি রিপোর্টগুলো দেয়নি, অভিযোগের মূল বিষয়গুলো, সেই সব ব্যাখ্যা করে, বিস্তারিত ব্যাখ্যা করে আমি রিভিউয়ের আবেদন করে ন্যাশনাল হিউম্যান রাইটসের কাছে জানাই। ওটা অনলাইনে না, এটা আমাকে ইমেলে পাঠাতে হয়েছে to nhrc.india@nic.in এই অ্যাড্রেসে। এবং পরবর্তী সময়ে ফোন নিয়ে আমি যখন খোঁজখবর করেছিলাম তখন ফোনে জানতে পেরেছি যে এটা, ফোন করে জানতে পেরেছি যে এই আমার এই বিশদ ব্যাখ্যাটা এবং রিভিউয়ের আবেদনটা পৌঁছেছে, পেয়েছে কমিশন। পয়েন্টগুলো দেওয়া আছে, কিন্তু এটাতে একটাই পেজ দেওয়া আছে। Point number 1, first point, my clarification. 16 June 2019 আমি একটা রিমাইন্ডার পাঠিয়েছি। Appeal to the NHRC about case number this 244/25/11/2019/OC. My complaints dated 18 January 2019. No action taken as per letter sent by AGM HR LHO Kolkata about the main part of my complaints, for which I active intervention of the National Human Rights Commission. এটা জানিয়েছি। এটা 8 নম্বর। 9 নম্বর 30th September 2019 আবার রিমাইন্ডার দিয়েছি, কিন্তু আর আমি আর উত্তর পাইনি কখনো। 2019 সালের ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে শুরু করেছিলাম স্টেট ব্যাংকে কমপ্লেন পাঠানো চেয়ারম্যানকে। 2019 সালের 28শে মে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 3.5 মাস ধরে 8টা কমপ্লেন পাঠিয়েছিলাম। এবার যখন বুঝতে পারলাম যে স্টেট ব্যাংক আর করবে না, তখন স্টেট ব্যাংককে জানিয়ে দিয়েছি শেষ দুটো কমপ্লেন্টে যে আমার মনে হচ্ছে স্টেট ব্যাংক কিছু করবে না আমার জন্য, তাই আমি দেশের অন্যান্য প্ল্যাটফর্মে, উপযুক্ত প্ল্যাটফর্মে আমি চেষ্টা করব এটার বিচার পাওয়ার। প্রথম কমপ্লেন্ট আমি করেছিলাম ব্যাংকিং অম্বুডসম্যান, 15 June 2019, banking ombudsman, RBI কলকাতার ব্যাংকিং অম্বুডসম্যান থেকে অটো অ্যাকনলেজমেন্ট ফর ডিসপোজড, এটা এসছে আমার কাছে ইমেল 26শে জুন 2019-এ, যেখানে বলা আছে, "Thank you for your complaint number this. In this connection, it is advised that your complaint has been examined by us and is observed that the ground of your complaint is not covered under the banking ombudsman." আমি জানি যে ব্যাংকিং অম্বুডসম্যান ব্যাংকের কাস্টমারদের যে কোনো ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ জানানোর সর্বোচ্চ প্ল্যাটফর্ম, কিন্তু স্টেট ব্যাংকের কাউন্টার থেকে টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়লেও, 1.5 মাস ধরে টাকাটা ফেরত দেওয়ার কথা বলা সত্ত্বেও গড়িমসি করতে থাকলেও এবং ব্যাংকের বাইরের অসংখ্য মানুষও ওই চুরির ঘটনা জানতে পারার পরেও চুরির ঘটনা চেপে দিয়ে ও সিসিটিভি ফুটেজ গায়েব করে দিয়ে চোরকে সসম্মানে ছেড়ে দেওয়ার বিষয়টা স্টেট ব্যাংকের সুরক্ষা ব্যবস্থা এবং স্টেট ব্যাংকের সুনামের পক্ষে খুবই ক্ষতিকর হওয়ায় আমার মনে হয়েছিল যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হয়তো বিষয়টাকে গুরুত্ব দেবে এবং কোনো পদক্ষেপ নেবে, যেহেতু স্টেট ব্যাংক সহ দেশের অন্য ব্যাংকগুলোর নিয়ন্ত্রক হিসাবেই কাজ করে রিজার্ভ ব্যাংক। তাছাড়াও আমরা প্রায়শই ব্যাংকে গিয়ে প্রথমেই ব্যাংকের সুরক্ষার বিষয়ে সবাই মিলেই ওথ নিতাম, কিন্তু শুধু ঘটা করে শপথ নেওয়াটাই যে স্টেট ব্যাংক, রিজার্ভ ব্যাংক ও ভারত সরকারের ব্যাংকিং ডিপার্টমেন্টের কাছে গুরুত্বপূর্ণ, বাস্তব সুরক্ষার বিষয়টা সেরকম গুরুত্বপূর্ণ নয়, সেটা আমি ভাবতে পারিনি। স্টেট ব্যাংকের সিকিউরিটি ল্যাপসেস এবং স্টেট ব্যাংকের রেপুটেশন খারাপ করার কাজটা খুব ভালোভাবেই করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান রজনীশ কুমার, মালদার RM কাজল ভৌমিক, মালদা ব্রাঞ্চের chief manager Ujjwal Kumar, cash credit manager Bishal Kumar, Partha Chakraborty সহ স্টেট ব্যাংকের মোট 2.5 লক্ষাধিক অফিসার ও কর্মীর সবাই। সেই সঙ্গে স্টেট ব্যাংকের কর্মী ও অফিসারদের ইউনিয়নগুলো আমার অভিযোগ পেয়েও কোনো পদক্ষেপ না নিয়ে চোর, চোরের মালিক তথা সিসি কাস্টমার বিষ্ণু ঘোষ এবং স্টেট ব্যাংকের সমস্ত কর্মী, অফিসার ও ইউনিয়নগুলোর অসংখ্য দু নম্বরই কাজ, ব্যাংক ও ভিকটিম ক্যাশিয়ারকে প্রতারিত করা, চুরির ঘটনা ও সিসিটিভি ফুটেজ চেপে দিয়ে চোরকে সমর্থন ও সাহায্য করার মতো জঘন্য অপরাধ, চুরি হয়নি ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা বলে নোংরা মিথ্যা প্রচার করা, নোংরা মিথ্যা কথা প্রচার করে স্টেট ব্যাংক ও নিজেদের নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারকে কলঙ্কিত করা, চেয়ারম্যান রজনীশ কুমারের অত্যাচারিত, কলঙ্কিত, অপমানিত হয়ে মৃত্যুর আশঙ্কায় চাকরি ছেড়ে পালিয়ে প্রাণ বাঁচানোর বিষয়ে অসংখ্য অভিযোগ পেয়েও দায়িত্বজ্ঞানহীন ভাবে স্টেট ব্যাংকের 100% কর্মীকেই ওপরে উল্লেখ করা এত অসংখ্য অপরাধ করতে বাধ্য করার বা ইনসিস্ট করার এত অসংখ্য অনৈতিক, অমানবিক, নৃশংস ও দুর্নীতিমূলক অপরাধ করা অপরাধীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে চোখ মুখ কান বন্ধ রেখে এত অসংখ্য মানুষের এত অসংখ্য অপরাধের প্রশ্রয় দিল তথা উৎসাহিত করল ভারতের জাতীয় মানবাধিকার কমিশন।
প্রধানমন্ত্রীর office, finance ministry, reserve bank, 2019। তারপরে পাঠালাম 22/6/2019, প্রাইম মিনিস্টার্স অফিস, পিএমও। যেখানে সব কিছুই আছে ডিটেলস। এখানে আমার কমপ্লেন্টের অংশটাও আছে, আবার নিচে কী রেজাল্ট হয়েছে, স্টেট ব্যাংক থেকে কেস ক্লোজ করে দিয়েছে, ডেট অফ অ্যাকশন 5/8/2019। এখানে বলেছে একটা রিপোর্টের ভিত্তিতে, attach copy, please necessary action. দুটো রিপোর্ট দিয়েছে, ওই রিপোর্ট দুটো দেখে দিচ্ছি আলাদা করে। ওই রিপোর্ট দুটোর ভিত্তিতেই মিথ্যা রিপোর্ট, যার মধ্যে মিথ্যা রিপোর্ট বলতে আসল কমপ্লেনগুলোর কথাই তো লেখায় নাই। ওই দুটো রিপোর্টের ভিত্তিতেই সমস্ত কমপ্লেনের রিপোর্ট এই রিপ্লাই হয়ে গেছে স্টেট ব্যাংকের দিক থেকে, নো মেরিট, কেস ক্লোজড। এবং আমি যাদের কাছে পাঠিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট, যে পিএমও, তারপরে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, ফাইন্যান্স মিনিস্ট্রি, তারপরে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, এই ধরনের, তারা কেউ আর কিছু করেনি। আমি রিভিউয়ের আবেদন করলেও আনসার স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না পেয়ে বা রিড্রেস না পেয়ে স্টেট ব্যাংকের কাছ থেকে, মানে এইসব ডিপার্টমেন্ট থেকে স্টেট ব্যাংকে যে নির্দেশ পাঠানো হয়েছে আমার কমপ্লেন্টের ভিত্তিতে, তার উত্তরে যে অনলাইনেই আমি দেখেছি রিপ্লাইগুলো স্টেট ব্যাংকের, ও কেস সঙ্গে সঙ্গে ক্লোজ করে দিয়েছে, নো মেরিট, কেস ক্লোজড। এগুলো সবগুলি আছে। এটা 2 নম্বরটা পিএমওতে 22/6/2019-এ। 3 নম্বরটা পিএমওর ভিত্তিতে এটা হচ্ছে রিভিউয়ের, apply for review, appeal against the action taken. এই যে পিএমও পিজি প্রথম যেটা ছিল 0336775, 22/6/2019, ওইটার রিপ্লাই ওই কেস ক্লোজ করে দিয়েছে, নো মেরিট, কেস ক্লোজ। তার রিভিউয়ের আবেদন করেছি। এটা রিভিউয়ের যে অ্যাপ্লাই করেছি তার নাম্বার পড়েছিল DEABD/E/2019/28808। এটাও একই, এখানে আমার ওপরে আছে কমপ্লেন্টের অংশ, নিচে এই যে স্টেট ব্যাংকের reply, current status case close, date of action 23/8/2019, ওই রিপোর্টের ভিত্তিতে। এই জিনিসটাতে অবশ্য ইয়েতে আছে, অফিসার নেম দেওয়া আছে শ্রী অসীম কুমার অধিকারী, ডেজিগনেশন আছে অ্যাসিস্ট্যান্ট এজিএম।
4 নম্বর কমপ্লেন করলাম। তারপরে appeal for review to my registration number, ওই একটাই, PMOPG/E/2019/0336775। প্রথম যেটা করেছিলাম, যেটা 22/6/2019, সেটার এগেনস্টে রিভিউয়ের অ্যাপ্লাই করলাম রিভিউয়ের জন্য। এখানে রিভিউ অ্যাপ্লাই করেছি 20th August 2019, 2019 সালের 20 আগস্ট মাসের 20 তারিখে। একই একই জিনিস, ওখানে রেডিমেড সব রিপ্লাই চলে আসছে, নো মেরিট কেস ক্লোজড, সব ইয়ে আছে সব। মানে এটা একটা বিরাট সাজিশ, বিরাট একটা চক্রান্ত। পুরো দেশের সবাই তো 7 বছর হয়ে গেল, আজ পর্যন্ত একজন কেউ পজিটিভ উত্তর দেয়নি, একজন কেউ সাড়াই দেয়নি। মানে আমাকে এটা যে প্রতিবাদ করবে তার জন্য কোনো সাড়া বা আমাকে সাহায্য করার জন্য তাই কেউ কেউ দেয়নি। কাজেই আমার এটা বলার অধিকার আছে যে পুরো দেশের সব ডিপার্টমেন্ট সবাই, মানে সব কিছুই, পুরো দেশটাই জড়িত আছে এই ষড়যন্ত্রে। স্টেট ব্যাংক যে ষড়যন্ত্র করেছিল তার পুরো শক্তি নিয়ে 2.5 লক্ষের উপর যে তাদের কর্মচারী, অফিসার সব মিলিয়ে টোটাল কর্মী, তাদের সবাই ইনভলভ হয়েছিল এই ষড়যন্ত্রে। সবাই মিথ্যাচার করেছে, প্রচার করেছে চুরি হয়নি, সবাই মিথ্যাচার করে প্রচার করেছে ক্যাশিয়ারের সাজানো ঘটনা, এবং সবাই কিন্তু ক্রাইম করেছে স্টেট ব্যাংকের। অবশ্যই ইউনিয়নগুলোও ছিল। ইউনিয়নগুলো নিয়ে সেরকম কি আর বলবো, ইউনিয়ন দায়ী ছিল, কারণ ইউনিয়ন ছাড়া কাজ হয় না। এত বড় একটা স্টাফের চাকরি বিনা দোষে চলে গেল, চোরকে বাঁচিয়ে দিল, ইউনিয়ন ছিল। 5 নম্বরটা করলাম 2/9/2019 তারিখে, DEABD/E/2019/30930। Second appeal for review of my complaint, original complaint, PMOPG, প্রথমটা 0336775, এটার ডেট হচ্ছে 22/6/2019 ছিল। আর এটার জন্য যে রিভিউ, সেটার ফার্স্ট রিভিউ চাইলাম। মানে রিভিউটাতেও কিছু নাই, একই কিছু রিভিউ তো করছে না, ওর নামেই রিভিউ। রিভিউ মানে আবার চিঠি যাচ্ছে হয়তো ওই ডিপার্টমেন্ট থেকে, এই সেন্ট্রাল ডিপার্টমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্টেট ব্যাংক তৈরি করা হয়ে আছে, ওই চেপে দিয়ে দিচ্ছে, খালি ডেটটা আলাদা আছে। ওই রিপোর্টের ভিত্তিতে নো মেরিট কেস ক্লোজড।
পিএমওপিজির প্রথম যে রিভিউটা পাঠিয়েছিলাম সেটার রিপ্লাই হয়ে গেছে, সেই জন্য সেটার ওপর ফার্স্ট রিভিউ। আর অরিজিনাল পিএমওপিজি প্রাইম মিনিস্টার্স যে কমপ্লেন করেছিলাম সেটার উপর সেকেন্ড রিভিউ। এই দুটোই চেয়েছিলাম, এর রিপ্লাই সব একই আছে। কেস ক্লোজড, 7/9/2019-এ কেস ক্লোজ করলো State Bank. Attachment copy of reply to customer. State Bank অনেক জায়গায় উল্লেখ করেছে কাস্টমার বা আমাকে, আমার কথা বলেছে, স্টাফ, কনসার্ন স্টাফ বা রিটায়ারি আমাকে পাঠিয়েছে। স্টেট ব্যাংক কখনো কিছু পাঠায়নি আমাকে। আমি কমপ্লেন করতে শুরু করার পর স্টেট ব্যাংক লিখিতভাবে আমাকে কোনো কিছুই পাঠায়নি। একমাত্র এনএইচআরসি মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নির্দেশ অনুযায়ী তাদের যে লেটার ছিল, ইনস্ট্রাকশন, তার যে রিপ্লাইটা ছিল বা তার যে বলেছিল অ্যাকশন নিতে, আমাকে সঙ্গে নিয়ে, আমাকে সঙ্গে টঙ্গে নেয়নি, আমাকে কোনো খবরই দেয়নি। স্টেট ব্যাংকে সব ওই নিজে নিজেই হয়ে যায়, সব দু নম্বরই না, সব মহা দু নম্বরই, মহাচোর। তো স্টেট বোঝাই তো যাচ্ছে, একটা পাতি চোর কাউন্টার থেকে টাকা চুরি করলো, সবাই দেখলো, সবাই, বহু লোক দেখলো, কাস্টমার দেখলো, এমনি জেনারেল পাবলিক দেখলো, জানলো, বাজার মার্কেট আছে ওখানে তারা জানলো, ব্যাংকের সবাই জানলো, মালদা ব্রাঞ্চেই তো বহু স্টাফ। আর এটা এমন খবর যে টাকা চুরি করে ধরা পড়েছে, তো বিশাল খবর। আমি তো তার আগে 34 বছর 9 মাসে কখনো এই খবর, চুরি করার খবর শুনিনি। সিসিটিভি থেকে টাকা এক্সেস পেমেন্ট ধরা গেছে, সেটা আবার ফেরত আনা গেছে, এটা হয়েছে। আমার বেলা সিসিটিভিটার কোনো ভ্যালু নাই। তো সেই রেডিমেড রিপ্লাই আছেই স্টেট ব্যাংকের, যে নো মেরিট কেস ক্লোজড। রিপোর্টের ভিত্তিতে রিপোর্টে বলা আছে যে এগুলো কিছু ঘটেনি। আমি যে কমপ্লেনগুলো করেছি, চুরির ঘটনা, আমার উপর অত্যাচার, আমাকে চাকরি ছাড়তে বাধ্য করা, এই তিনটা তো মেন কমপ্লেন আমার। ওইগুলোর বিষয়ে একটাও কোনো উল্লেখ নাই। 5, 6 নম্বরটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই যে Directorate of Public Grievance, number 6 number আছে এখানে, সুনীল পান্ত এটা লেটার করেছে। The above mentioned ministry department is being requested to take appropriate action. মানে এই এরা পাঠিয়ে দিয়েছে Secretary Finance, Secretary FS, Department of Finance Services, Jibandeep Building, Finance Ministry, Finance সেক্রেটারিকে পাঠিয়েছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়ার জন্য। ওদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন মানে সেই একই।
ওই ছাপানোই আছে, no merit case closed. My fourth, এগুলো ডিপার্টমেন্ট কী করতে খুলে রেখেছে? প্রাইম মিনিস্টার্স অফিস, এই যে ফিনান্স ডিপার্টমেন্ট, এই অম্বুডসম্যান, অনলাইন কমপ্লেন্টের ব্যবস্থা জেনারেল পাবলিকের জন্য। তো কাজ করে না তো কী করতে রেখেছে? কাজ করে না। দুটো হতে পারে, আমার জন্য করবে না, তো আমার তো আর মুখ দেখে না, এরকম কোনো ব্যাপার নেই। আমি একটা জেনারেল পাবলিক, দেশের একজন রেসপন্সিবল সিটিজেন, যে দেশের সব নিয়মকানুন মেনে চলে। তো আমার ব্যক্তিগত ব্যাপার তো নেই যে ব্যক্তিগতভাবে এটা করবে না, করলো না, তার মানে কাজ করে না। আর 3 নম্বরে একটা আছে, এসবিআইয়ের এগেনস্টে কেউ কোনো কথা বলতে পারবে না। তাহলে প্রাইম মিনিস্টার্স অফিস হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা ডিপার্টমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের বা পুরো ইন্ডিয়া গভর্নমেন্টের, ইন্ডিয়ার। সে স্টেট ব্যাংকের এগেনস্টে কিছু করতে পারবে না, কোনো কথা বলবে না। ব্যাপারটা তো উল্টো হওয়ার কথা। আমি তো সেরকমই আমার ধারণা যে স্টাফদের সঙ্গে, অফিসারদের সঙ্গে, ক্লারিক্যাল বা সাবঅর্ডিনেট স্টাফ, এদের সম্পর্ক, সুসম্পর্ক, এগুলোকেই ইন্ডাস্ট্রিয়াল রিলেশনের মধ্যে ফেলছে। তো ইন্ডাস্ট্রিয়াল রিলেশন তো খুবই খারাপ। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের চিফ ম্যানেজার, ক্যাসকেড ম্যানেজার সহ সব অফিসারই আবার আমার এগেনস্টে ডাইরেক্ট ষড়যন্ত্র করলো চোরের সঙ্গে এবং আমাকে অত্যাচার করলো ডাইরেক্ট, যেগুলো মানসিক নির্যাতন, হুমকি দেওয়া, রিভলভার দেখিয়ে ভয় দেখানো, তারপরে মিথ্যা অপবাদ দিয়ে অভিযোগ এনে, মিথ্যা অভিযোগ এনে, যেগুলো চুরির সঙ্গে সম্পর্ক নাই, চুরি যা সেটার উপর না হলে মানে বানিয়ে বানিয়ে অপ্রাসঙ্গিক অবান্তরভাবে অনেক অভিযোগ আনছে, সেগুলো ভয়েস রেকর্ড আছে, তার মধ্যেই তো আছে। তো ইন্ডাস্ট্রিয়াল রিলেশন খুবই খারাপ, ভাবাই যায় না এত খারাপ। আবার সবার সঙ্গে বলবো না, সবাই তো, বাকি সবাই তো 2.5 লাখ কর্মচারী তো ব্যাংকের সঙ্গেই থেকেছে। ওই ঘুষখোর চোর অফিসার উজ্জ্বল কুমার, বিশাল কুমার, রজনীশ কুমার চেয়ারম্যান, এদের সঙ্গেই তো থেকেছে। বলা যায় যে ইন্ডাস্ট্রিয়াল রিলেশনে একজনের ওপর সবার প্রতিহিংসা চরিতার্থ করা কোনো কারণে, আমি জানি না কী কারণে। এটা 27শে সেপ্টেম্বর 2019 দিয়েছি। এটারও সেই একই রিপ্লাই এসেছিলো, কাজের কিছু না। Appeal for review to Prime Minister Narendra Modi. Prime Minister Narendra মোদীকে 14/10/2019-এ আমি ইমেল করে আবার রিভিউয়ের আবেদন করেছি। Honourable Prime Minister Narendra Modi, যে নরেন্দ্র মোদীর অ্যাড্রেসটা পেয়েছি, narendramodi1234@gmail.com, এটা করেছি 14ই অক্টোবর 2019-এ। এটার কোনো রিপ্লাই পাইনি। 7A, এখানে যে 7টা দিয়েছি, ইমেলে রিভিউয়ের অ্যাপিল করেছি সেক্রেটারি ফিনান্স ডিপার্টমেন্ট আর আইআর। ওই এটা এই মেসেজটা যায়নি, এই ইমেলটা যায়নি, একটা মিস্টেক হয়েছিল আমার ইমেল আইডি লিখতে, সেদিনই করেছি 27শে, এটা 27 তারিখে ছিল, 27শে সেপ্টেম্বর 2019 7:24। তারপরে এটাই আনডেলিভার্ড ফিরে এসছে। তারপরে 27 তারিখেই 7:24 তো এটা, তারপরে আমি সঙ্গে সঙ্গেই 7A দিলাম 27শে সেপ্টেম্বর 2019-এ 7:47-এ, মানে 23 মিনিট পরেই আমি করেছি, রিসেন্ট করেছি। Resent due to wrong email ID used in the email sent earlier on the same date. The correct email ID is secretary-fs@nic.in. IR এর অ্যাড্রেসটা কাজে লাগেনি আর ফিনান্স সেক্রেটারি অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। 9 নম্বরটা chairman 1 November 2019, chairman IBA, Indian Banks Association, ব্যাংকগুলোর association. তখন আমি জানতাম না, আমি যখন এটা অনলাইনে কমপ্লেন করার জায়গা খুঁজলাম, অনলাইনে কিছু পেলাম না, এটা আমি ইয়ে করেছি, ইমেল করেছি, তখনই জানলাম যে সেই সময় স্টেট ব্যাংকের চেয়ারম্যান রজনীশ কুমারই আইবিএর চেয়ারম্যান ছিল। বিরাট ইমেল একদম ডিটেলসে লিখেছি, যেহেতু রজনীশ কুমার স্টেট ব্যাংকেই ছিল, কোনো উত্তর দিল না, তার রেফারেন্সগুলোও তুলে দিয়েছি যে কোনো কারণে হয়তো আপনি একটু এইভাবে তো বলা ঠিক না, একটু ভালোভাবে বলে যে আমার মনে হয় এই সবগুলো আপনার মানে ওভারলুকড হয়েছে বা আপনি খেয়াল করেননি বা দেখেননি, যে কোনো কারণে হোক আমি রিপ্লাই পাইনি, আমি আবার সেগুলোর কপি দিয়ে দিচ্ছি বলে সেগুলো সব কপি অ্যাটাচ করেছি আমি। আইবিএর চেয়ারম্যানকে দিলাম 1 November 2019। Rajnish Kumar was the chairman of IBA at the time. Number 10, 10টা দিলাম পরের দিনই 2 নভেম্বর 2019-এ। এটা অনেকের উদ্দেশ্যেই দিয়েছি কপি করার জন্য, কপি টু এদের ইচ্ছা করেই, যাতে কেউ ডিনাই না করতে পারে বা চেপে না দিতে পারে। চেপে তো দিবেই, ওই যে উপরে এগুলোই হয় তো ওপরে। আমাদের জন্য কোথাও কিছু কাজ নাই, ও পলিটিক্যাল কাজ নিয়ে সব ব্যস্ত, সাধারণ মানুষের জন্য কোনো কাজ হয় না। সে বড় বড় আন্দোলন হোক, এই মেডেল উইনার মহিলাদের আন্দোলন হোক রাস্তায়, বা কৃষকদের কোনো কিছুতেই আমাদের দেশের গভর্নমেন্ট বা প্রাইম মিনিস্টার ওগুলো সাড়াই দেয় না, চুপচাপ থাকে। মণিপুর কোনো জেনারেল পাবলিকের সমস্যা, মানে কোনো সে ভিকটিম হলো বা তার এগেনস্টে ক্রাইম হলো, ক্ষতিগ্রস্ত হলো, তাদের আবেদনে কোনো সাড়া দেয় না, আমি তো কখনো দেখিনি।
এটা দিলাম FMO finance minister nic.in। একটা RD new Delhi, এটা কি আমার ঠিক খেয়াল পড়ছে না, RBI এর একটা পার্ট, RBI বোধহয় করেছিলাম, কিন্তু এটা আমি আন্ডারলাইন করিনি, মানে এটা ঠিক মতো যায়নি। RBI Calcutta, RBI.org-এ, RBI-তে আরেকটা পাঠিয়েছি, ওটা অম্বুডসম্যান, এটা কিন্তু আলাদা, এটা সেন্ট্রাল ভিজিলেন্স সেল। আচ্ছা, ইন্ডিয়ার গভর্নমেন্টের ওইটা না পেয়ে সেন্ট্রাল ভিজিলেন্স সেলে পাঠিয়েছি। সব বড় বড় ডিপার্টমেন্ট। কিন্তু সাধারণ সাধারণ মানুষের কথায় অভিযোগে এগুলো কাজ করে না। mail@iba.org.in, মানে রজনীশ কুমারকে আবার পাঠালাম এটা জানাতে যে আমি এদের সেই কপিটা ওনাকে আগের দিন যেটা করেছি তার কপিটা আমি এদের ফরওয়ার্ড করে দিলাম। Forwarded to Finance Minister Nirmala Sitharaman, RBI Kolkata, IBA Chairman Rajnish Kumar, attaching complaints to SBI Chairman, dated 1/11, আগের দিনেরগুলোর সঙ্গে। Due to non-delivery of the email ID of the RBI Governor Shaktikanta Das, non-availability of email ID of RBI Governor Shaktikanta Das, I sent to Central Vigilance Cell. এটাও তো বিরাট ব্যাপার। New Delhi and RBI Kolkata. এটা কোনো রিপ্লাই পাইনি, একটা রিপ্লাই বহুদিন পর কে দিয়েছিল, ব্যাংকিং অম্বুডসম্যান, 26শে জুন 2019-এ লিখেছে। এদের ব্যাংকিং অম্বুডসম্যানের যে দেখে যে কমপ্লেনগুলো, তার মধ্যে এই কমপ্লেনটা পড়ে না, আমি সেটা জানতাম। ওখানে কনজিউমার কোনো কাস্টমার।